ও সুমনের মা, এ বাজার লই আইছি, বাজারের ব্যাগটা নাও।
আইতে আসি,
আরে তাড়াতাড়ি আও,
এ আইতে আসি, মুনুরে ভাত দিছি, খাইয়া স্কুলে যাইবে।
তুমি একটু বাজারের ব্যাগটা লও তাড়াতাড়ি, মোর আবার মাঝে মাঝে বাড়ি যাইতে হইবে।
কই দেন দেখি কি বাজার আনছেন।
এই লও।
ও কি কি বাজার আনছেন? এতে কি হপ্তা চলবো নাকি?
আর কইও না, গাঙ্গে মাছ নাই, কোনো কামও জানি না যে হেই সংসার চালামু। বাজারে সকল জিনিসপত্রের দাম যে চড়া, যা পারছি সেই আনছি। এই দিয়ে কোনো রকম টাইনা মাইনা সংসারটা চালাও।
আপনি তো কইয়াই খালাস, টান্না টুন্না কোন রকমে কি সংসার চালান যায়? আল্লাহই জানে মগো কপালে কি আছে। যাও বাবা যাও, স্কুলে যাও, কত দুষ্টামি করো না।
যাও যাও বাবা যাও, হ্যাঁ ভালো মতো লেখাপড়া করে মন দিয়া।
আপনি তো কইলেন টান্না টুন্না চালামু সংসার, এ দিয়া কি আর পুরা সপ্তাহ চলবো? আল্লাহ জানে মোর কপালে কি আছে।
হ্যাঁ কথা ঠিকই কইছো, তাই মনে করো না এই কষ্ট খালি মগো একলা, এই কষ্ট হকল জানলে গো, কেউ ভালো নাই, সবাই অর্ধাহারে অনাহারে খাইয়া না খাইয়া কোন রকম বাঁচতে আছে।
তোর ব্যবহার যাইলে যদি অবস্থা হয় তাহলে যাইলেরা বাঁচবো কেমনে?
মগো এই শহরের অবস্থা না, সকল শহরের জানলে গো এই অবস্থা। এখন তুমি এই লইয়ে যাও, আমি একটু মাঝে মাঝে বাড়ি যাবো, গাঙ্গে যাওয়ার ব্যাপারে হের লাগে কথা কইতে যাবো। যাও তুমি যাও, সাবধানে যাইও, সাবধানে ঘরে ওঠো। ও সুমনের মা, এ মুই আইয়ে পড়ছি, ভাতে কতদূর পারছো? খিদা লাগছে, ভাত খামু। ও সুমনের মা,
আপনি আয়া পড়ছেন?
হয়
আহারে এককালে ঘামাই গেছে। কি সারা দিন খালি এটা দি কান খোসাই কান খোসাই যায়। আরে বন বন এনে বন দেই।
ভাত দাও, খিদা লাগছে, ভাত খামু। সুমন আইছে স্কুল দা?
না হ্যাঁ তাই নাই। আচ্ছা পোলাটা আয়ু তাহলে এক লগে খাইয়ে খাইয়ে না।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, গাঙ্গে তো যামু, দেখি এইবার কপালটা ফেরে নি।
আব্বা, নানা কইছে যাওনের কালে দেখা করে যেতে।
আচ্ছা বাবা যামু নে, আইসো ল ঘরে ল, ভাত খামু।
উনি তো সাগরে গেল, মেঘ মেঘও করে, আল্লাহই জানে ঝড় বৃষ্টি আয় কিনা। ও আল্লাহ, আপনি রহম করেন।
শুনছেন, গতকালকে রাতের বন্যায় মাঝত মারি তোলা ডুবে গেছে, একটা মানুষও বেঁচে নেই।
ও কোন কি, ওই ট্রলার তো আমার ছাত্র সুমনের বাবাও ছিল, তাহলে সেও বেঁচে নাই?
জানি না, হয়তো বেঁচে না। চলেন যাই তার বাড়িতে যাই দেখি।
তাহলে চলেন তার বাড়িতে আমরা যাই।
আমার বুয়াতে ভাইয়ের কি হইবে? আল্লাহ আল্লাহ, মোর জামাই রে ফিরাইয়া দে আল্লাহ। নানু
ও বাবা, এ কালো কালো করলে মোরে সর্বনাশ হইতো না।
মা কান্দিস না মা, কান্দো না নানু, কান্দো না, কান্দে কান্দে সাগরে বাবাইলাম মোর জামাই রে, কেন সাগরে বাবাইলাম, মোর জামাই রে ফিরাই দাও বাবা। মা গো,
বাবা, আপনি যদি একালে মানা করতেন তাহলে মোরে অবস্থা হইতো না।
মা গো, মা গো,
এখন মোর কি হইব রে, আমার কে দেখবো রে?
কান্দিস না মা, কান্দিস না মা, কান্দিস না মা গো, কান্দিস না, ওরা কান্দে না।
মুরব্বী, এত কান্নাকাটি করে কি হবে? চলেন আমরা সবাই মিলে লাশ খুঁজতে যাই।
আমার আমার তো বুকটা ফাইটটা যায়, আমার লাগে।